আজকে ইফতারের দাওয়াত ছিল দেবরের বাসায়, তাই ভাবলাম যে দাওয়াতের জন্য রেডি হয়ে নেই। আর দাওয়াতে যাব, খালি হাতে তো আর যাওয়া যায় না, তাই ভাবলাম কি নিয়ে যাওয়া যায়। তো এখন মানে ইফতারে তো ম্যাক্সিমাম আইটেম তাদের বাসাতেই সব রেডি করবে, সব আইটেম তো বাসাতেই ভাজা পোড়া ইফতারে আর কি নিব আলাদা করে। ফ্রুট ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না, হেলদি ইফতারের জন্য ফ্রুটটাই সবথেকে বেস্ট। তার মধ্যে এখন মানে রমজানে সারাদিন পানি টানি না খেয়ে এই তরমুজটা খেলে বেটার। তো এই জন্য ভাবলাম একটা তরমুজ নিয়ে যাই। তো তরমুজটা হচ্ছে কেটে দেখাই দিল, ভিতরটা অনেক লাল ছিল। আর আমি প্রথমে এই যে একটা পলিথিন দিয়ে বাড়তেছিল দেখে বললাম, মামা আরেকটা পলিথিন দেন, কারণ আমার এরকম অনেক রেকর্ড আছে। ম্যাক্সিমাম বাজারে দেখা যায় বাসার আগেই রাস্তার মধ্যে একদম ছিঁড়া বিড়া ভসকায়া যায়। গতবারও একটা তরমুজ আমি আনতে আসছি, মানে বাসায় নিতে গেছি, তখন দেখি রাস্তায় পড়ে গেছে পোড়াটা। তারপর কোনো রকম একটা পলিথিনে ভইরা নিয়ে আসছি, ফাইটা চুইরা অবস্থা খারাপ হয়ে গেছিলো। তা আমি আবার এই হোয়াইট ড্রেসটা পরে নিলাম। তো রেডি হয়ে আমি আমার সাহেবের অফিসে চলে গেলাম। সে এখনও মানে কোনো রেডি হয় নাই। এদিকে ইফতারের মাত্র আধা ঘন্টা সময় বাকি আছে, তাই ভাবলাম এখন তাকে তাড়াহুড়া করে না নিয়ে গেলে সে যাবে না। আর আমি ঘেমে টেমে অস্থির, আমার মুখের মধ্যে একদম ঘাম ঢুকে যেতেছিল, তাই থুথু করলাম। তো আর চেহারা তো খুবই খারাপ, বিধ্বস্ত হয়ে গেছে অসুস্থ হয়ে। এটা কোনো নো মেকআপ লুক, কোনো মেকআপ টেকআপ আমি এমনিতেও করতে পারি না আর করতেও চাই না। আমার সেন্সিটিভ স্কিন, দেখা যাবে ফোসকা উঠে গেছে। তো বের হবো এখন। তো অফিসে বসে তাকে তাড়া দিয়ে দিলাম, সে অফিসটা বন্ধ করে এখন চলে যাচ্ছে ইফতারের জন্য। ভাবিও এখানে সব কিছু রেডি করে ফেলেছে। একা মানুষ তো বাসায় সব কিছু রেডি করা খুবই টাফ। তো এখানে শুধু আমরা যে মহিলারা ছিলাম তাদের জন্য আয়োজন করা হয়েছে, আর বাইরে সব ভাইয়ারা মানে আমার হাজব্যান্ড, আমার দেবর আর ভাসুর, তারা বাইরে ইফতার মানে ড্রয়িং রুমে বসে করতেছে, তাদের জন্য আলাদা অ্যারেঞ্জমেন্ট ছিল ওইদিকে। তো ইফতার করে অনেক সময় রেস্ট করার পরে এই বিরিয়ানিটা দিয়ে দিল খাওয়ার জন্য। মাশাআল্লাহ খুবই মজা হয়েছে তেহারিটা। তো মানে পুরোটা খেতে পারিনি, অর্ধেকটা খেয়েছি, কারণ ইফতার করছি তার মধ্যে মাত্র এক দুই ঘন্টা গেছে, এর সাথে খাওয়া অতটা মানে ই না। আর এখানে আমার দুই নাতনি আমার ভিডিও করা দেখে খুবই জেলাস, বাপরে বাপ, এত বলতেছে আপু এখানে এসেও ভিডিও করে, আপু আর কোথাও বাদ দিবে না ভিডিও করা, এগুলো বলতেছে। আমি আবার বলতেছিলাম তোমাদেরকে আজকে যদি আমি ফেসবুকে না দিচ্ছি আমার নামও বিথি না। আর আমার নাতনির নাম ছিল প্রীতি, সে বলতেছে আমার নামও প্রীতি না। মজা করতেছিলাম সবাই মিলে। আসলে অসুস্থ হলেও মানে ফ্যামিলি মানে ফ্যামিলিদের সাথে যে গেট টুগেদার করা হয় সেখানে কিন্তু মনটা অনেক রিফ্রেশ হয়ে যায়। যদিও আগামীকাল সকালে আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি ডক্টর দেখাতে যাব, অনেকটা প্রেশার রয়েছে, মানে টেনশন বলেন কি বলে ডক্টর কবে সার্জারি করতে হবে এইসব বিষয় নিয়ে। তারপরে মনটা ফুরফুরা, ফ্যামিলি মেম্বারদের সাথে ঘুরে টুরে আসলাম, খাবার ইফতার করলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ, টাটা।